এই আয়াত যখন নাজিল হলো, নবী পাকের সাহাবীরা রাস্তা দিয়ে যান, ওই আয়াত তেলাওয়াত করতে করতে যান, রাস্তা দিয়ে যান, ওই আওয়াজ জোরে জোরে তেলাওয়াত করতে করতে যান। অনেককে দেখা গিয়েছে কোন সাহাবী মদের বোতল হাতে নিয়েছে, ওই আয়াত যখন কানে গেল মদ হারাম, ওই সাহাবী হাত থেকে মদের বোতলটা ফেলে দিয়েছে। কোন সাহাবী গালে গালে ঠেলতে যাবে, ওই আওয়াজ কানে গিয়েছে মদ হারাম, বাবাজি ফেলে দিয়েছে। অনেক সাহাবী গালে মদ ঢেলেছে, আয়াত কানে গিয়েছে মদ হারাম, কুলি করে ফেলে দিয়েছে। অনেক সাহাবী মদ কিনে ফেলেছে, আয়াত কানে গিয়েছে মদ হারাম, ওই সাহাবী গালের ভিতরে আঙুল দিয়ে বমি করে বার করে দিয়েছে। একটু জোরে বলা যাবে না? খোকা, সেই মদ আজ মুসলমানের ঘরে ঢুকেছে না ঢুকেনি? মেয়ে লোকেও মদ খাচ্ছে, কোথায় আর যাবি বাপ? মেয়ে লোকে মদ খাচ্ছে, মেয়ে লোকে বিড়ি খাচ্ছে, রাঁধতেছে আর বিড়ি টানতেছে। এই তোরা কোনদিন দেখেছিস? আমি চামড়ার চোখে দেখেছি, টানতেছে আর জাল দিচ্ছে, টানতেছে। মেয়ে লোক, ও বাবা যা, মক্কা মদিনা আমরা ভালোবাসি না? কথা বলে না। মক্কা মদিনা আমাদের কলিজা না? মক্কায় কি আছে? কি জায়গায় এসে মরেছি আমি? মক্কায় কাবা আছে না? আর মদিনা শরীফে কি আছে? মদিনা শরীফে আছে কাবা। কাবা আমাদের নবী হচ্ছেন কাবা। কাবা। সুবহানাল্লাহ বলুন না? জোরে বলুন। আল্লাহ রাসূল একদিন বেলালকে ডেকেছেন। আল্লাহ রাসূল যেদিন মদিনা থেকে মক্কা জয় করে যেদিন মক্কা এসেছিলেন, ওই দিনে আল্লাহ রাসূল বেলালকে বলছেন, বেলাল আজকে একটু আজান দাও তো। হুজুর কোথায় আজান দেবো? আল্লাহ নবী বললেন, বেলাল এতদিন তো জমিনে আজান দিয়েছো, আজকের জমিনে না, তুমি আজকের কাবার ছাদের উপরে দাঁড়িয়ে একটু আজান দাও। একটু সুবহানাল্লাহ বলবেন না? কাবার ছাদে ওঠো। হযরত বেলাল কাবার ছাদে উঠেছে। ভাই, কাবার কিন্তু চারিদিকে ফিরে আজান দেওয়া যাবে, আবার কাবার চারিদিকে ফিরে নামাজ পড়া যাবে। এখন বেলাল হুজুর উঠেছেন কোথায়?
ছাদে।
ছাদে। এখন কি আর সামনে কাবা আছে?
হযরত বেলাল বলছেন, হুজুর আমি কোন দিকে ফিরে আজান দেবো? কাবা তো আর সামনে নেই। আল্লাহ নবী বললেন, ও বাবা বেলাল, কাবার ছাদের উপরে দাঁড়িয়ে আমি রাসূলুল্লাহ, তুমি আমার দিকে ফিরে আজান দাও, কেননা আমাদের নবী হলেন কাবার কাবা। ওই মক্কা মদিনায় গিয়ে দেখেছি বেটা, অনেক হাজিরা জামাত করে সিগারেট টানতেছে। কোথায় কোথায়?
কাবা।
ওরে মক্কায় জামাত করে সিগারেট খাচ্ছে। আল্লাহু আকবার। আমার জীবনের প্রথম হজ হচ্ছে 2006 সালে, জীবনের দ্বিতীয় হজ হচ্ছে 2014 সালে। তো এই 6 সালে আমার বেডের পাশে এক বুড়োর বেড পড়েছে, আর সেই বুড়োর বাড়ি আমাদের বসিরহাট। কয়েকদিন যাওয়ার পরে বলতেছে, আমারে বলতেছে, পাশাপাশি তো বেড, বলতেছে হুজুর একটা কথা বলবো? কি বলেন? তো বলতেছে হুজুর একটু বিড়ি খাবো। তার মানে বলছে আপনি একটু অনুমতি দেন, একটু বিড়ি খাবো। হ্যাঁ আপনি বিড়ি এনেছেন? তো বললে হ্যাঁ হুজুর কয়েক ব্যান্ডেল এনেছি। আমি বলি চাচা তুই আজ ব্যান্ডেল বার কর, দেখ তোর কবর দিয়ে বাড়ি যাবো আমি। তুই ব্যান্ডেল বার কর। বিড়ির ব্যান্ডেল নিয়ে হজে গেছে। আছেন কোথায়? হ্যাঁ আমি কি আপনাদের কি গল্প শোনাচ্ছি? বাস্তব বলছি, বাস্তব। বাস্তব। ও সুদ হারাম। আল বাবাজি আল্লাহর নবীর জমানায় প্রচুর পরিমাণে সুদের বাবাজি সুদ ছিল, সুদ হারাম হলো, সুদ হারাম হলো। আল্লাহ পাক সুদ হালাল করেছেন, ব্যবসা হালাল করেছেন। সুবহানাল্লাহ বলুন। এখান থেকে যদি আমরা 20 বছর 30 বছর যদি পিছিয়ে যাই, সুদের নাম শুনলে ভয় লাগতো। এখন কি সুদের নাম শুনে আর ভয় লাগে নাকি? লাগে বাপ? আগে সুদের নাম শুনে লোকে ভয় পেত, আর এখন ভয় আছে? আগে পাটা ছেলেরা সুদ খেত, মহিলারা ভালো ছিল।